বাদামের লাড্ডু, তাও আবার চিনা বাদামের লাড্ডু। প্রতিদিন একটা করে চিনা বাদামের লাড্ডু খাবেন, অনেক বেশি এনার্জি পাবেন। তা আমি এটা কীভাবে তৈরি করেছি একদম সহজ সিম্পলভাবে দুইটা উপকরণে এই বাদামের লাড্ডুটি তৈরি করা যায়, দেখে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। অনেক বেশি মজাদার, খুব সুস্বাদু একটা লাড্ডু, আপনারা খেলেই বুঝতে পারবেন। একদম সফট, দেখে মনে হচ্ছে একদম শক্ত শক্ত, বাট খুব সফট হয়, খুব মজাদার। তা আমি কিছু কাঁচা বাদাম নিয়েছি, এই হচ্ছে চীনা বাদাম। আপনার ভাজা বাদাম হলে আর ভাজতে হবে না, যেহেতু আমি কাঁচা বাদাম নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। তো কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, এখন বাদামগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। বেশি আছে ভাজবেন না, অল্প আছে ভেজে নিব সবগুলোকে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার বাদামটা দেখেন ফেটে ফেটে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলোকে তুলে নিব। এখন এগুলোকে ঠান্ডা করে নিব। আমার বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে। দেখেন এইভাবে হাতে মুছিয়ে নিলেই খোসাটা সরে যাচ্ছে। তা আমি এইভাবে করে নিব। বাদামের খোসা খুব দ্রুতই উঠে আসে। আমার বাদামগুলো খোসা ছড়ানো হয়ে গিয়েছে, দেখেন কতটা ক্লিন হয়েছে। তা আমি এখান থেকে কিছু বাদাম তুলে রাখবো। এই বাদামগুলো আদু ভাঙ্গা করে নিব। এখন আমি একটা ভালো ফ্রেশ পলিথিন নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিলাম। যে কোনো একটা শক্ত জিনিস দিয়ে এভাবে আধা ভাঙ্গা করে নেবেন, গুঁড়া করতে যাবেন না, আধা ভাঙ্গা হলেই হয়ে যাবে। আমার বাদামগুলো আধা ভাঙ্গা হয়েছে, এরকম পর্যায়ে আমি তুলে নিয়েছি।
এটা আমার পরবর্তীতে কাজে লাগবে তাই করেছি। এখন বাকি যে আস্ত বাদামগুলো আছে সেগুলোকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। একদম মিহি গুঁড়া করব না, দানাদার রাখবো একটু। আমার এটা হয়ে গিয়েছে, দেখেন একটু একটু দানা দানা আছে। ভীষণ মজাদার এই বাদামের লাড্ডুটা, আপনারা অবশ্যই তৈরি করে খাবেন, খুব এনার্জি পাবেন। চিনা বাদামের লাড্ডু তো আমি সবগুলো নিয়ে নিয়েছি। এখন যাব চুলাতে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। যে পরিমাণ চিনা বাদাম নিয়েছি সেই পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন দিব 3টা এলাচ, ফ্লেভারের জন্য দিয়েছি। এখন দিব পানি। চিনি 1 কাপ নিয়েছি, পানি হাফ কাপ দিব, তার অর্ধেক পানি দিতে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কারণ এটা মাপ যদি হয় খুব সহজেই তৈরি করতে পারেন। মেপে সব কিছু দিবেন তাহলে সুন্দরভাবে হবে। আমার এটা বলক চলে এসেছে। এখন দিলাম স্বাদ মতো লবণ। আমার চিনিটা গলে গেছে, একটু আঠালো ভাব চলে আসতেছে। এই পর্যায়ে দিয়ে দিব গুঁড়ো করা বাদামগুলো। এখন ভালোভাবে মিশিয়ে নিব। খুব সহজে সিম্পল ওয়েতে তৈরি করেছি। দুইটা চিনি এবং বাদাম, এই দুইটা উপকরণই তৈরি হয়ে যায় খুব সহজেই, অল্প সময় লাগে। এটা আমার বলক চলে এসেছে। আর অল্প একটু রেখে নামিয়ে নিব। যখন দেখব কড়াইয়ের গায়ে থেকে উঠে আসতেছে ওই পর্যায়ে আমি নামিয়ে নিব। খেতে খুব মজা হয়, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে চিনা বাদামের লাড্ডু।
একদম ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিব। আপনার দেখে মনে হচ্ছে একদম পানি পানি, ঠান্ডা হলে একদম বসে যাবে। এটা বেশিক্ষণ রাখা যাবে না, খুব দ্রুতই এটা নামিয়ে বানিয়ে নিতে হবে, না হয় জমে যাবে। আমার এটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কড়াই গায়ে লাগছে না, উঠে আসতেছে, তার মানে এটা আমার পারফেক্ট হয়েছে। বেশিক্ষণ রাখা যাবে না। এখন এটাকে দ্রুত বানিয়ে নিতে হবে, গরম গরম বানিয়ে নিতে হবে সাবধানতার সাথে। এখন একটা চামচ দিয়ে নিয়ে আদু ভাঙ্গা বাদামের উপরে দিয়ে দিব এভাবে। দিয়ে ভালোভাবে সব কিছু নিয়ে চেপে চেপে গোল গোল শেপ করে লাড্ডু বানিয়ে নিব। যেহেতু গরম, সাবধানতার সাথে বানাতে হবে। এটা ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে জমে যাবে, বানানো যাবে না, লাড্ডু শেপ দেওয়া যাবে না। তাই গরম গরমে এটা বানিয়ে নিতে হবে, কারণ এটা যেহেতু বাদাম ঠান্ডা হলে জমে যাবে, তাই দ্রুত এটা গরম গরম বানিয়ে নিতে হবে। তো এইভাবে গোল গোল শেপ করে বানিয়ে নিচ্ছি। দেখেন আমার এটা হয়ে গিয়েছে। তো এইভাবে আমি রেখে দেব, সবগুলোকে আমি এভাবে বানিয়ে নেব। এভাবে দিয়ে চেপে চেপে বানিয়ে নিতে হবে। এই চিনা বাদামের লাড্ডুটা একবার বানিয়ে খাবেন, সেই মজা হবে। অনেক বেশি মজাদার একটি খাবার আর পুষ্টিতে ভরপুর, এটা তো সবারই জানা। তা আমি এভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার বাদামের লাড্ডুগুলো। অনেকগুলো হয়েছে এক কাপ বাদাম দিয়ে। এভাবে খুব সহজে তৈরি করে নিতে পারেন মজাদার একটি খাবার। অল্প উপকরণেই তৈরি করা যায়, ভীষণ মজাদার একটি খাবার। আর পুষ্টিগুণের কথা তো সবাই জানা।
তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখে লোভ সামলাতে পারছি না, তা আমি একটা খেয়ে দেখাচ্ছি। মাশাল্লাহ, অনেক মজাদার, খুব ভালো লেগেছে খেয়ে। তা আপনি এইভাবে তৈরি করে খাবেন। তা আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.